নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যদি আপনাদের এই চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট রবিবার করে খাবেন এবং খাওয়ার পর ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা একটা কমেন্টে জানাবেন আমাকে। এবার দেখে নিন মাংসটা কীভাবে আমি করলাম। আমি প্রথমে মাংসটা বোনলেস মাংসটা নিলেও ভালো হয়, কিন্তু আমার অল্প অল্প একটু হাড় রয়ে গেছে, কিন্তু তাতে অসুবিধা কিছু হবে না, কারণ আমরা একদম শক্ত মাংসটা খেতে পারি না, তো সেই জন্যে ওটাকে ময়দা অল্প দিয়ে মাখিয়ে নিয়ে ভাজছি। যদি আপনারা চান কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি কী কী মশলা দিলাম দেখে নিন। চালমগজ, কাজু, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেঁয়াজ একটা বড় নিয়েছি। এবার সবকটাকে বেটে নেব আমি। এবার মাংস ততক্ষণে লাল লাল ভাজতে ভাজতে আমি মশলাটাও বাটা হয়ে গেছে, এবার বেটে রেখে দিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেব লাল লাল হলেই। আর কি করব, ও অপেক্ষা করতে হবে আমরা যতক্ষণ না লাল লাল হচ্ছে। নেড়ে চেড়ে কিন্তু ভালো করে নাড়বেন, কিন্তু ময়দা দেওয়া আছে তো, নাহলে আবার তলায় লেগে যাবে, পুড়ে যায় না যেন, দেখবেন লালচে লালচে কালারটা আসবে, পোড়াটা না। এইবার আমি মশলাটা দেখুন দিয়ে দেবো, লাল লাল হয়ে গেছে মাংসটা। এবার আমি মশলাটা বাটিটা মিক্সির বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম এতে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ওটাকে দিচ্ছি, কেননা তলা কাজু দেওয়া আছে তো, আরও সাংঘাতিক জিনিস কাজু, জানেন তো, খুব তাড়াতাড়ি ধরে যায়। বাদাম বা কাজু পেস্ট করে দিলে পারে না, তার সাথে আবার ময়দাও আছে। এবার আমি ময়দা একটু নুন দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি। আর এটা আমি যেটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি এবার একটু ঢিমে আঁচে করে দিয়েছি যাতে তলাটা না লেগে যায়। ভালো করে নেড়ে একটুখানি আমি চাপা দিয়েছি, আবার খুলে দেখলাম, কেননা খুব তাড়াতাড়ি লেগে যায় জানেন তো। বারবার বলছি ময়দা প্লাস কাজু বাদাম দুটো একসাথে দেওয়া আছে, যখন তখন লেগে যাবে, সেই জন্য আমি ওটাকে চাপা দিয়েও শান্তি নেই জানেন তো, বারবার খুলে দেখতে হয়। এবার আমার আর চাপা দেবো না। এবার দেখছি যতক্ষণ তেলটা না ছাড়ছে ততক্ষণ তো কিছু করার নেই, ততক্ষণ কষতে হবে। হ্যাঁ, ভালো করে আমি তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব আর নাড়তে থাকবো। দেখুন তেলটা ছেড়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, কেননা এমনিতেই মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে নেব আবার। তারপর এবার একটু চিনি দিয়ে দিলাম আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। যদি মনে করেন ঘি দেবো না তাতেও অসুবিধে নেই, কিন্তু দিলে টেস্টটা ভালো হবে, একটু চিকেন রেজালা রেজালা মনে হবে জানেন তো।
যাই হোক, এইটা হলো আমার রেসিপি আজকের। আপনারা দেরাদুন রাইস বা ফ্রায়েড রাইস বা পরোটা লুচির সাথে খেতে পারেন, আর রুটির সাথে তো সবথেকে বেশি ভালো লাগবে। আপনারা রাতেও করে খেতে পারেন, দিনেও করে খেতে পারেন, যখন ইচ্ছা তখনই খেতে পারেন করে। কী দিয়ে খাবেন বলেই দিলাম। আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর শর্টস ভিডিওতে যেমন ভালোবাসা দেন, সেরকম লং ভিডিওতেও ভালোবাসা দেবেন।